আলাইকুম বাংলাদেশ বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ক্রাইসিস সেই ক্রাইসিসে যুক্ত হয়েছে এই মুহূর্তে ভারত ভারত একটি মহা ষড়যন্ত্র এবং আহ তো দিয়ে যাচ্ছে বাংলাদেশের স্টেবিলিটি আগামীতে কিভাবে থাকবে আমরা জানি না তবে এখানে বলে রাখি যে যারা স্টেক হোল্ডার্স আছেন সাধারণত আমি স্টেক বলতে জনগণকে বুঝি বা বর্তমানে সচেতন জনসাধারণ এবং বিভিন্ন গ্রুপ যারা আছেন তাদেরকে আমরা বলি যে ভারত এই ক্রিসমাস যে বা দিন উপলক্ষে ভারতে খ্রিস্টান নিধন রীতিমতো চলেছে অর্থাৎ মহা খ্রিস্টান নিদন চলছে চলেছে ভারতে ভারত প্রমাণ করেছে ভারত কতটা ফান্ডামেন্টালিস্ট অর্থাৎ ইন্ডিয়া ইজ দি মোস্ট ফান্ডামেন্টালিস্ট কান্ট্রি অন দিস মুহূর্তে কিন্তু আপনি আপনি যদি এটা আফ্রিকার কোন দেশের সাথে তুলনা দেন সেটা অন্যায় হবে কারণ ভারত একটা ইন্ডিয়া ইজ এ ডেমোক্রেটিক কান্ট্রি এবং দে হ্যাভ এ ভেরি সিরিয়াস রিলেশনশিপ উইথ দ্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সেই দেশে ভয়ঙ্কর খ্রিস্টান নির্যাতন হচ্ছে মুসলমানদের মানে যেভাবে মানে তারা করত তার চেয়ে ভয়ঙ্কর অনেক ক্ষেত্রে এই মানে আপনার হিন্দু গুন্স যারা আছে তারা দেখেলেবেল এলার্মিং সবচেয়ে অ্যালার্মিং এবং অ্যালার্মিং জিনিসটা হলো বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের রাজনৈতিক গোষ্ঠী যারা এটা তুলে ধরতে পারতেছেন না যেভাবে বাংলাদেশের দীপু দাসের অবশ্যই সন্ত্রাসী ঘটনা এটা বিচার চাই ভবিষ্যতে যেন এই কাজটা করার দুঃসাহসপূর্ণতা কেউ না দেখায় এটা কারণ আইন আপনি নিজের হাতে তুলে দিতে পারবেন না এটা ইনসাফের ব্যাপার আমি আপনাদেরকে একটা জিনিস বলি আমাদের রাজনীতিবিদরা আমরা আমরা আসলে খুবই মানে হতবাক মানে হতবাক একটা জাতি সরি টু দুঃখ লাগে যে চুয়ান্ন বছর একটা রাজনৈতিক এস্টাবলিশমেন্ট আমরা তৈরি করতে পারি নাই যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে রেপ্রেজেন্ট করার ক্ষমতা রাখে রাইট এর চেয়ে দুঃখজনক আর হতেই পারে না এতটা মানে অযোগ্য লোক আমাদের এখানে মানে মানে প্রজ্ঞাহীন মানে রাজনৈতিক রাজনৈতিক ব্যবস্থা বা কালচার এটা খুবই দুঃখজনক হলো সত্য যেটা নাই মোটামুটি অতীতের রাজনীতিবিদরা যারা আছেন নতুন প্রজন্মের বাইরে দে দে উইল বি ব্যাডলি ইন দা ফিউচার

ভয়ঙ্কর অবস্থা চলছে বর্তমানে সবচেয়ে আশ্চর্য ঘটনা জানেন কি আপনারা সেটা হলো যে আমাদের মিডিয়াতে যেভাবে ভারতের যেভাবে ধরেন উগ্র হিন্দুত্ববাদের মানে যে মূর্তি যেগুলো সরি মানে এই যে কি বলে এটাকে এই যে মিডিয়া যেগুলো আছে রিপাবলিক বাংলা বলেন আর এগুলা বলেন দ্য ক্যান্সার দ্য পয়েজন অফ আওয়ার সোসাইটি অফ মডার্ন ওয়ার্ল্ড যেগুলো দেখেন এটা কীভাবে প্রচার করছে কিন্তু বাংলাদেশের মিডিয়া এতটা অপদার্থ এতটা অযোগ্য এবং শেখ হাসিনা সতেরো বছরে খালি দেশের স্থিতিশীলতা নষ্ট করে নাই দেশের প্রত্যেকটা জায়গা যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে যে কারণে ধ্বংস করে গেছে তার নিজের মনের মাদুরি মিশিয়ে নট এ গুড পিপল ব্যাড পিপুল ইনসেন্ট পিপল যারা আমি যদি বলি যে এক ধরনের পাগল টাইপের মানুষ দেশপ্রেমহীন মানুষ বুকা সরি ফর মাই ওয়ান্ট টু মেনশন দিস স্টাফ লাইক পিপল যেটাকে আমরা বলি মেন্টালি মানে ডিস্টার্বড পিপল আছে তারা সাধারণত

তারা করতে পারছেন না যারা মানে কনজারভেটিভ যারা কোনো কিছু হলে মুসলমানদেরকে সবার আগে টার্গেট করেন তাদেরকে আমি সবার আগে এটা আমেরিকান মিডিয়াতে পৌঁছে দেওয়ার দায়িত্ব সরকারের আজকে দেখেন আমাদের সরকার বসে বসে এবং সবচেয়ে ভয়ংকর জিনিস আমি প্রতিদিন

যেগুলা বারোতে হচ্ছে এগুলা এআই দিয়ে বাংলাদেশের নাম হিসাবে তার প্রচার করে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমাদের সরকারের তেমন কোন পদক্ষেপ নাই আইটি যে বিশেষজ্ঞ আমাদের ফায়াজ তায়েব ভাই শুনলাম উনি পৃথিবী বিখ্যাত একজন এক্সপার্ট আর মানে আমার কোন মানে বুঝতে পারছে বুঝতে পারতেছে না যে মানে উনি কি করতেছেন বর্তমানে এআই দিয়ে বাংলাদেশের নাম দিয়ে চালিয়ে দিচ্ছে এগুলা আমি আবারও বলছি ডিজিটাল যুদ্ধ বাংলাদেশের বিরুদ্ধে যে ওয়ার ভারত

উনি কেন পারেন না এটা করতে উনি করলে তো একটা চিঠি যদি উনি মার্ক লিখেন ট্রাস্ট মি আই মিন দে উল লুক ইন টু ইট ওভার নাইট আই ক্যান ব্যার অন দ্যাট উনি কেন পারেন না কে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে যে বাংলাদেশ বিষয়ে ভারতের মানে ডিজিটাল ওয়ার চলছে যুদ্ধ চলছে এই যে ওয়ারফেয়ার চলছে ডিজিটাল ওয়ার বাংলাদেশের বিরুদ্ধে ইটস ড্যামেজিং এটার বিরুদ্ধে রুকে দাঁড়াতে হবে দেশটা যেমন সীমানা প্লাস হচ্ছে ডিজিটাল ওয়ার্ড কয়েকটা বিষয় এবং সংস্কৃতি প্রতিটা ক্ষেত্রে আমাদের সাথে আমাদেরকে আমাদের এই পার্শ্ববর্তী এই দেশের সাথে যুদ্ধে লিপ্ত হবে তবে সবচেয়ে দুঃখের বিষয় হল তথাকথিত বামপন্থী যারা আছে বামপন্থী আমি যেখানে বলি পৃথিবীর দুর্ভাগ্যজনক ঘটনা হলো বামপন্থী রাজনীতিবিদ যেটাকে আমরা বলি মানে বাংলাদেশের বামপন্থী আপনি বলবেন যে লেফট উইং এই লেফট উইং তো আসলে আসল লেফট উইং না এখানে লেফট উইং কোনটা ডেমোক্রেটিক পার্টি ফর এক্সাম্পল আপনি ব্রিটেনের লেবার লেফট উইং পার্টি রাইট

তার বসে বসে এখানে কি করে দুর্ভাগ্যজনক হলো সত্য এই পরিবর্তনের মানে সুযোগটা সবাই আপনারা নিয়েছেন এবং বেনিফিটেড হয়েছেন কিন্তু গুণগত অনেক পরিবর্তন কিন্তু যা আমরা চেয়েছিলাম দেশের জন্য উই হ্যাভ দ্যাট আজকে মনে রাখবেন বাসা বাসা রাজনীতি আমরা এখন চাই না গুণগত পরিবর্তন চাই ড্রাস্টিক রিফর্মস ফ্রম দ্য বারম যেখানে মানে টু উইল ফ্লারিশ দ্য চেঞ্জেস ফর দ্য পিপল বাট এটা যদি হয় আবারও সেই একই জিনিস হচ্ছে বাসা বাসা এভরিথিং লাইক এ ফ্লোটিংেসেস্টাম যেটাগুলো মানে টিকে থাকে একদম ট্যাক্সুই যেটাকে আমরা বলি এটা আমরা অনেক ক্ষেত্রে অনেক চেষ্টা করেছেন তারা রাজনৈতিক কারণে তারা পারেন নাই আই আন্ডারস্ট্যান্ড দ্যাট বাট এখন আমরা মহাবিপদে আছি বিশ্বাস করেন আমাদের সর্ব সর্ব সবচেয়ে দুর্ভাগ্য হল বাংলাদেশের জাতি হিসাবে আমাদের তিন দিকে ভারতের মতো রাষ্ট্র দিস ইজ এ ডিজাস্টার ফরাস আল্লাহ মনে হয় বাংলাদেশের উপরে কোন কারণে নাকুশ হয়েছিলেন আর নাহলে এদেরকে এখানে কেন দিয়েছেন এরা আমরা এবং আমাদের এ তাও ঠিক আছে যদি আমরা বলতে পারতাম আমাদের রাজনীতিবিদরা যদি গাছ থাকতো সত্যিকার অর্থে দেশপ্রেমিক একটা পলিটিক্যাল গোষ্ঠী আমরা পেতাম ফাংশনাল পলিটিক্স থাকতো থাকতো সত্যিকার অর্থে শাসনে বাংলাদেশ আমরা ভাষা তাদেরকে বলতে পারতাম মানে যে আই ফর আই রাইট এভাবে আপনারা আপনাদের এখানে নিয়ে থাকেন বা আপনাদের কোন বিষয়ে বাংলাদেশের কোন মানুষ অথবা বাংলাদেশিরা যদি কোনো কিছু করে কোনো ডিস্টার্ব করে নো উইল অ্যাকশন দ্যাট ইজ ইট কিন্তু প্লিজ ডো নট ইন্টারফেয়ার হাইকমিশনার করা হচ্ছে যেটা আমাদের বিজিপি বিজিবি যদি এটাকে আমি বিডিআর নাম আনতে চাই বাংলাদেশ রাইফেলস এটা আমি মনে করি আনা উচিত আবার ফিরিয়ে আনা উচিত বিকজ তো আপনি দেখেন এখন মানে বক্তব্য দেওয়া হচ্ছে এর আগে আমরা কখনো দেখি নাই এবং এরা যে আমাদেরকে কখনো সারবে না এবং কতটা বিপদগ্রস্ত দেখেন দেশের ভিতরে বসে প্রাতিষ্ঠানিকভাবে গভর্নমেন্ট স্পন্সরে তারা আমাদের বিরুদ্ধে ডিজিটাল যুদ্ধ শুরু করেছে এবং একটা ভয়ঙ্কর যুদ্ধ সবাই নীরব নীরব থাকতে পারবেন কিন্তু একটা পর্যায়ে সময় আসতেছে আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে এগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি কারণ এরা এরা রীতিমতো একদম প্রয়োজন বিশ্বাস করেন এরা পৃথিবীর ওয়ার্ল্ড দেখেন গত ডেমোক্রেটিক মানে মানে আপনার গভর্নমেন্ট আমেরিকান গভর্নমেন্ট আন্ডার প্রেসিডেন্ট বাইডেন তারা কিন্তু বলেছেন ইন্ডিয়া ইজ দ্য মোস্ট অন দিস প্ল্যানেট এবং আমার আরো বই হচ্ছে আমি আজকে বাংলাদেশের মানুষকে বলছি সরকারকে বলছি বি কেয়ারফুল এরা বাংলাদেশে যে কিছু ঘটাতে পারে খ্রিস্টান সম্প্রদায়কে নিয়ে আমাদের উপর দুষ দেওয়ার জন্য বি কেয়ারফুল এটা খুব মানে গভীরভাবে এটাকে আপনি মোকাবেলা করতে হবে কারণ এরা কখনোই থামবে না সব জায়গা থামেছে বাংলাদেশে পারে না কেন পারে না জানেন কারণ আমাদের রাজনৈতিক দলগুলাতে তাদের মানে টয়লেট খাওয়া রাজনীতিবিদরা আমাদের রাজনৈতিক দলগুলাতে রেখে দিয়েছে সবচেয়ে টয়লেট খাওয়া এগুলা যে মানে ভারতীয় টয়লেট না খেলে এর রাজনীতিবিদদের মনে কমে আসে না গিয়ে দেখেন এই জন্য সন্তানরা প্রতিদিন উঠে উঠে বাবা বাবা ভারত ভারত করে কেন জানেন এরা যে তাদের স্ত্রীদের সাথে মিলিত হয় তখন ভারত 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 জয় শ্রীরাম বলে করে মুসলমান রে মুসলমানদের কথাই বলছি এই কারণে আমাদের দেশের এই অবস্থা এখান থেকে যদি মুক্তি না হয় এখন যারা এই বিষয়ে প্রতিবাদ করেছেন তারা টিকে থাকায় সম্ভব দাঁড়িয়েছে রাষ্ট্রীয় বিভিন্ন কারণে আদি দেখেন আদি হচ্ছে অন্যতম যে যার কারণে হাদির জীবনটা দিতে হলো শুধুমাত্র ভারত বিরোধিতাই তার কাল হয়েছে মূলত বা যদিও এখন মনে করা হয় ধরেন ভারত বিরোধিতা মানে আওয়ামী লীগ বিরোধিতা বা আওয়ামী লীগ বিরোধিতা মানে ভারত বিরোধিতা এখানে বাংলাদেশ আসছে সত্য কথা বলবেন আপনি আর বিভিন্ন ধরনের টাকা পাবেন ইটস এ প্রবলেম ফর বাংলাদেশ রাইট নাও গাইস নতুন প্রজন্মের কথা বলছি

their names should be written in the gold letters. Trust me, in gold letters, in the history of our country. We got our country back from you guys. I mean, I'm not sure where are you from, but I mean, probably India or uh, I mean, West Bengal. We got our country back. That's what it is. আমাদের দেশ বিপদগ্রস্ত আসিল এখনো আছে কিভাবে আছে কারণ দালালরা রাজনীতি থেকে দালাল মুক্ত রাজনীতি যতক্ষণ পর্যন্ত আমরা করতে পারবো না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের পরিবর্তন ওই অর্থে আমি মনে করি একটা ডিজাস্টার আরও একটা জিনিস সেখানে বলে রাখি যাওয়ার আগে আমি ইউটিউবে যাবো আমার লাইভে উইচ ইস ওয়ার ইস দ্যাট প্ল্যাটফর্ম ইস দ্যান্ড সাস্টেনেবল প্ল্যাটফর্ম উই ক্যান টক অ্যাবাট অনেসিকিং ইন ডিটেলস আমি মনে করি সেটা গতকালকে মানে আপনার এই যে মানে বিএনপি চ্যানেল তার সাহেব যে আসছিলেন উনার যে উনি উনি আসার পরে যে তিনশো ফিটে যে মানে মানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে সেখানে যে সমাগম পরে যে ধরনের নোংরা ডর্ডি স্টাফ বা আপনি যদি বলেন গার্বেজ সব কিছু ট্র্যাশ এখানে মানে ফেলে দেওয়া হয়েছে এটা বিএনপির মারাত্মক বদনাম হয়েছে এখানে দেখেন আমি আমি এখানে আমার ফ্রেন্ডিস্টা আছে আমি আমি দেখি এটা ঠাক করব আমি আমি মনে করি এখানে রাশেদ খান রাশেদ ভাই রাশেদ খান ভাই বিএনপির একজন অ্যাক্টিভিস্ট এটা উচিত ছিল আমি যদি এই টিমে থাকতাম তাহলে আমি কি করতাম জানেন আমি

লক্ষ লক্ষ মানুষ এখানে ঘটেছে দলের সাথে বিশেষ করে আমি যদি দেখি এদের সাথে আমাদের মানে আমাদের মূলত আমাদের ট্রাডিশনাল রাজনৈতিক দলের পার্থক্য তার পার্থক্য আমরা এখানে রেখে গেছি পরের দিন এসে কেন পরের দিন করবো কেন জনগণ এই এটা জনগণের অসুবিধা হচ্ছে এটা আপনাকে বুঝতে হবে নো পিপল সাথে সাথে এটা করা যেত বরং মানে নেতাকে দিয়ে এটা যদি আপনারা উদ্বোধন করাতেন যে ক্লিন আপ মানে ক্লিন মানে ক্লিন অপারেশন মানে মানে প্রজেক্ট ঠিক মানে অনুষ্ঠানের পরে এটা ইতিহাস হতো এটা অন্য লেভেলে নিয়ে যেত কিন্তু আপনার করতে পারেন কারণ কি ওটা একটা প্রজ্ঞার ব্যাপার আছে এখানে এটা যদি না জানেন এই প্রজ্ঞাটা কখনোই বা কমিটমেন্টের ব্যাপার আছে এটা যদিও আমি মনে করি যে আমাদের ট্রাডিশনাল রাজনৈতিক দলগুলো দে নট ইউজ টু দে নট কেয়ার অ্যাবাউট দ্যাট ইউ নো আই মিন আপনি জানেন না জামাত দেখেন না তারা মানে কত লক্ষ মানুষের সমাগম করেছে একটা মানুষের রাস্তা বন্ধ হয়নি এতটা সুশৃঙ্খল ভাবে ওয়া উই ক্যান ফলো দেম ওয়া উই ক্যান ডু দ্যাট দিসেস্ট প্রবলেম সোই কান ইভেন দিট ওয়ান টু এই যে এটা রেখেছেন এবং আমি দেখেছি এস এস ইট একটা প্রোগ্রাম বাট এই জায়গাতে এটাকে উচিত ছিল না বলা আগেই এটা করা উচিত ছিল যে এটা আসতে পারে এটা সবার আগে দেখুন আমি যদি এই থাকতাম সবার আগে আমি দেখতাম যে এটার পরে মানে ক্রিটিসিজম এবং প্রবলেমসগুলা কোন জায়গাতে আসে এটাকে বলে স্ট্র্যাটেজি

ডাইমেনশন ইন দ্যাল সিস বাট বাই বলে আপনারা দেশের ভারতীয় ষড়যন্ত্র চলছে এবং এই যে মানে খ্রিস্টানদের মানে আপনার এই মানে খ্রিস্টানদের উপরে যে বড়দিনে ধর্মাবলম্বী যারা আছে তারা প্রত্যেক মানুষের তার ধর্ম পালন করার এটা ইউনিভার্সাল ছুট এটা গড ক্রিয়েটেডেড গড গিফটেড গড রাইটস এটা কোনো দেশের রাইট না কোনো ব্যক্তির রাইট না এভরিওয়ার তার ধর্ম পালন করার স্বাধীনতা আমাদের ইসলাম তো সবার আগে দিয়েছে বুঝছেন কেউ যদি ডিস্টার্ব করে ইন দ্য নেম অফ আওয়ার মানে রিলিজিয়ন দিস ইজ এ টেরোরিস্ট দ্যাটস আবার আমরা রাইট আচ্ছা আনএুকেটেড পিপল সারাউন্ডিং দ্যাটস ওয়াই আই এম আই মিন আমি আমি বলছি না আমি আমি জানি না এই এটা রাষ্ট্র ব্যবস্থাপনা এই জিনিসগুলা মনে রাখবেন আপনি আপনি জানেন তো এদেশে যখন কোনো কাজ করে যখন কোনো যুদ্ধে যায় তারা মানে যুদ্ধ ফেল করলে কিভাবে ফেল করবে কোন কোন জায়গায় ফেল করবে ফেল করলে ধরো একটা আক্রমণ করতে গেছে একটা মানে ফাইটার এটা যদি করে এবং এটা যদি ফেল করে তাহলে কি কি কনসিকুয়েন্স হতে পারে এটা তারা যাওয়ার আগে তারা নির্ধারণ করে দেয় এই যে এখানে আমি যদি থাকতাম আমি না আমি সবার আগে ওইটা কোর্ডিনেট করতাম মানুষের অসুবিধা যেন না হয় ওইটা আমি আপনার এই কোর্ডিনেট করতাম বিশ্বাস করেন বাট মানে নতুন প্রজন্মের অনেকে এখানে আছেন বাট দে ফেইল টু ডু সো অনেক ভবিষ্যতের জন্য এটা একটা অ্যালার্মিং জিনিস বাট হিয়ার স্টাফ ভারতের দালালদের দেশে থেকে বিদায় করার ব্যবস্থা করেন জনাব আমি আমরা চেষ্টা করতেছি আমি আবার বলছি যদি সত্যিকার অর্থে ভারতীয় দালাল যারা আছে বাংলাদেশের রাজনীতিতে এদের এদের থেকে মুক্ত করতে হবে দেশকে আর না হলে এদেশের মস্ত বড় বিপদ আবার বলছি ইট ইজ মেইন উই হ্যাভ টু কাট আউট রিলেশনশিপ উইথ ইন্ডিয়া নাও উই হ্যাভ টু ট্রেল দ্য মিন ওয়ার ইউ গাই স্টে ওয়ে ফ্রম আস ইফ ইউ হ্যাভ এনি প্রবলেম বাই এনি বাংলাদেশি অ্যাক্রস দ্য বর্ডার

বাংলাদেশ থরথর করে মালয়েশিয়ার দিকে চলে যাবে আর একটা মানে সত্রা মানে যোগ্য একটা রাজনৈতিক দল বা ভালো মানুষ যারা আছে বা ভালোভাবে যদি করেন যেই দলে আছেন না কেন তারা যদি করেন বাংলাদেশের মানে বাংলাদেশকে কেউ টাকাতে পারবে না কিন্তু এখানে যদি আমরা ব্যর্থ হই বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার দ্যাটস আ বারম লাইন তো ভালো থাকবেন এতটুকুই সেটা হলো যে শেম অন ইউ ইট ইস অ্যাবসলিউটলি হরিফিক স্টাফ এবং আমি ইন্ডিয়ান গভর্নমেন্ট কে বলি কিন্তু এখানে যে কারণে ভারতের আজকে এবং কল্পনা এই ঘটনা এখন বাংলাদেশে ঘটত ভারতীয় মিডিয়া টোয়েন্টি ফোর সেভেন কাভারেজ টোয়েন্টি ফোর সেভেন নন স্টপ অর্থাৎ কাভারেজ দিতে দিতে মানে মানে অতিরিক্ত উত্তেজনার কারণে এই ধরনের ওই যে মানে এই যে ডগসরা আছে এগুলো মারাও যেত মানে মানে লাইভে এসে কারণ এই অবস্থা হতো কিন্তু আনফর্চুনেটলি আমরা কাভার করতে হচ্ছে এর জন্য আমি বলছি যে আমি সবচেয়ে যে জায়গাতে আমি মনে করি বাংলাদেশের জন্য ট্রাভেল সেই জায়গাতে এই জায়গাগুলোতে আমাদের কম্পেরেন্সি দক্ষতা কমিটমেন্ট ল্যাক অফ অ্যাপ্যাটিজম দিজ আর And problematic stuff in our country that's it. We have to clean our politics from these Indian brokers, trust me. If not, we'll be in trouble. What this is what it is. Have a blessed ladies and gentlemen, and enjoy the holiday and happy holiday.